আসসালামু আলাইকুম। বগুড়া ৬ বছরের দুই শিশুকে ধর্ষণের অভিযোগে থানায় মামলা। বগুড়া কাহালুতে ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে নূর ইসলাম নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে। স্বজনদের অভিযোগ, গুচ্ছগ্রামের বাসিন্দা দিনমজুর নূর ইসলাম নিজ বাড়িতে ডেকে নিয়ে ওই দুই শিশুকে ধর্ষণ করে। উপজেলা পাইকর ইউনিয়নে একটি গুচ্ছগ্রামে এই ঘটনা ঘটেছে। অভিযুক্ত নূর ওই গ্রামের মৃত হবিবুর রহমানের ছেলে। মামলার এজাহার থেকে জানা যায়, বুধবার ১২ই মার্চ শিশু দুটির বাড়ির সামনে খেলছিল। এ সময় মুখরোচক খাবার দেওয়ার প্রলোভনে তাদের নিজ বাড়িতে নিয়ে ধর্ষণ করেন নূর ইসলাম। পরদিন বৃহস্পতিবার ১৩ই ধর্ষণের শিকার দুই শিশু, একজন জ্বরে আক্রান্ত, আরেকজন রক্তক্ষরণ শুরু হলে পরিবার বিষয়টি টের পেলে অভিযুক্ত নূর ইসলাম এলাকা ছেড়ে পালিয়ে যায়। শুক্রবার ১৫ই মার্চ রাতে পুলিশ খবর পেয়ে ভুক্তভোগী দুই শিশুকে হেফাজতে নেন। কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হান্নান জানান, দুই শিশু ধর্ষণের ঘটনা পরিবারের পক্ষ থেকে নূরকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। তাদের চিকিৎসা ও ডাক্তারি পরীক্ষার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভিকটিম সাপোর্ট সেন্টারে নেওয়া হয়েছে। আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।